আসসালামু আলাইকুম। অনেকেই কাতারের work permit ভিসার আপডেট জানতে চান, তো অনেকেই কমেন্টস করেন যে কাতারের visa চালু আছে কিনা বা কাতারে যাওয়া যাচ্ছে কিনা। তো আজকে আমি কাতারের দি ডিপ্লোম্যাটিক ক্লাবের ভিসার আপডেট দিব। তো এই কোম্পানিতে জরুরি ভিত্তিতে কিছু কর্মী নিয়োগ করা হবে। তো ইন্টারভিউয়ের তারিখ হচ্ছে আগামী পঁচিশে আগস্ট সকাল এগারোটায়, রোজ রবিবার। তো এই কোম্পানিতে যে ধরনের কাজ হবে তা হলো ক্লিনার এবং মেনটেন্যান্সের কাজ। তো এই কাজে বেতন হবে এক হাজার তিনশো কাতারি রিয়াল। এখানে ডিউটির সময় প্রতিদিন আট ঘন্টা। এই কাজের জন্য আপনার বয়স হতে হবে বিশ থেকে তিরিশ বছর। এখানে বাসস্থান কোম্পানি বহন করবে, আর অন্যান্য সুযোগ সুবিধা আপনারা কাতারের শ্রম আইন অনুযায়ী পাবেন। তো কাতারের দি ডিপ্লোম্যাটিক ক্লাবে কাজ করতে হলে আপনার যে সকল যোগ্যতা থাকতে হবে তা হলো আপনাকে ইংরেজি জানতে হবে, আর কাজের অভিজ্ঞতা থাকলে আপনার বয়স তিরিশের বেশি হলেও সমস্যা নেই। আর কিউভিসি মেডিকেল ছাড়া visa প্রিন্ট হবে। আর এই কাজে আপনার সর্বনিম্ন শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন এসএসসি। তো যারা কাতারে ক্লিনার এবং মেনটেন্যান্স সেক্টরে কাজ করতে আগ্রহী তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা চাইলে সরাসরি অফিসে গিয়েও বিস্তারিত জেনে নিতে পারেন। তো এই ছিল আজকের কাতারের work permit ভিসার আপডেট। নিয়মিত ভিসার আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যারা কাতারে ক্লিনার এবং মেনটেন্যান্স কাজে যেতে আগ্রহী আপনারা চাইলে ভিডিওটি তাদের সাথে শেয়ার করতে পারেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।